আন্তর্জাতিক চাপের মুখে গাজায় আবারও বিমান থেকে ত্রাণ ফেলা শুরু করেছে ইসরায়েল। শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় মানবিক করিডোর স্থাপন এবং ঘন বসতিপূর্ণ এলাকাগুলোতে মানবিক সহায়তা পৌঁছাতে সাময়িক যুদ্ধবিরতি কার্যকর করবে তারা। এদিকে বিমান থেকে ত্রাণ ফেলার ঘটনায় কমপক্ষে ১১ প্যালেস্টিনিয়ান আহত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। অন্যদিকে উত্তর গাজায় ত্রাণ নামতে শুরু করেছে বলে নিশ্চিত করেছে একাধিক প্যালেস্টিনিয়ান সূত্র। এর মাঝেই তেল আভিভ ও প্যারিসে জিম্মি মুক্তি ও স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ করেছে জিম্মিদের পরিবার ও প্যালেস্টাইনের সমর্থকরা।
কয়েকদিন ধরেই গাজায় ব্যাপক দুর্ভিক্ষের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে আসছিল ১০০টিরও বেশি আন্তর্জাতিক সাহায্য সংস্থা। এমন চাপের মুখে শনিবার থেকে গাজায় আবারও বিমানযোগে মানবিক সহায়তা পাঠানো শুরু করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, গাজায় দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে ত্রাণ সামগ্রী। বিমানযোগে পাঠানো এসব সহায়তার মধ্যে থাকছে ময়দা, চিনি ও টিনজাত খাবার। এক বিবৃতিতে আইডিএফ জানায়, গাজায় ত্রাণ পৌঁছে দিতে জাতিসংঘের কনভয়গুলোর নিরাপদ চলাচলের জন্য মানবিক করিডোর স্থাপন করবে তারা। একই সাথে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতেও কার্যকর করবে মানবিক বিরতি। ইসরায়েল বারবার দাবি করে আসছে তারা গাজায় ত্রাণ সরবরাহের অনুমতি দিতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে এই সাহায্য যেন হামাস জঙ্গিদের হাতে না পড়ে সেটিও নিশ্চিত করতে চায় তারা। অন্যদিকে হামাসের অভিযোগ, ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে ইসরায়েল। এই অভিযোগ অস্বীকার করে পাল্টা জবাবে তেল আবিব বলছে, গাজায় ত্রাণ সরবরাহের ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করছে তারা। গাজায় কোনো অনাহার নেই দাবি করে ইসরায়েল জোর দিয়ে বলছে, এটি হামাসের একটি মিথ্যা প্রচারণা। এদিকে যুদ্ধবিরতিতে হামাসের সায় নেই জানিয়ে দোহায় চুক্তি আলোচনা থেকে সরে এসেছে আমেরিকা। এই পরিস্থিতির জন্য হামাস ও ইরানিয়ান শাসক গোষ্ঠীকে দায়ী করছেন সাবেক secretary of state Mike Pompeo. গাজায় সাহায্য নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের করা মন্তব্যের প্রতিক্রিয়ায় এটিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন পম্পেও। তিনি বলেন, ইসরায়েল গাজার জনগণকে খাবার সরবরাহ করছে এবং সুযোগ দিয়েছে যাতে সেখানে ত্রাণ পৌঁছতে পারে। তবে হামাস সেগুলো চুরি করে আমেরিকান ও ইসরায়েলিদের হত্যায় ব্যবহার করছে বলে অভিযোগ করেন সাবেক এই সেক্রেটারি। আরেকদিকে দফায় দফায় যুদ্ধবিরতির আলোচনা হলেও কোনো সুনির্দিষ্ট চুক্তিতে না পৌঁছানোয় ক্ষুব্ধ জিম্মিদের পরিবার। শনিবার তেল আবিবের রাস্তায় আবারও বিক্ষোভে নামে তারা।
So-called alternative way to get all of our hostages, amongst them my brother, home alive and safe.
Gaza যুদ্ধের অবসান ঘটিয়ে সব জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে আমেরিকান দূতাবাস লক্ষ্য করেও মিছিল করে তারা।
অন্যদিকে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে ফ্রান্সের প্যারিসে বেলুন উড়িয়ে প্রতিবাদ জানায় প্যালেস্টাইনপন্থীরা। বিক্ষোভকারীরা বলেন, প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি জোরালো বার্তা দিল এটি।
We have such a huge crowd here, and why not use it as an opportunity to bring awareness to other people who may not be aware of this situation?
Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।